হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এখানে নবান্ন উৎসব, তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা নিয়ে আসলাম, দেখতে থাকো, ঠিক আছে? চলো। সবই প্রসাদের আয়োজন, এটা নিরামিষ ঠাকুরের প্রসাদের আয়োজন। এরপর তোমাদের দেখাবো রান্না বান্নার কী আয়োজন হয়েছে, সেগুলো দেখাবো, দেখতে থাকো তোমরা, ঠিক আছে? আর দেখাবো রান্না বান্নার কিছু আয়োজন, ঠিক আছে? দেখতে থাকো। এখানে আছে নিরামিষি টক, শাক, ডাল শাক, পায়েস, বেগুনি ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, ফুলকপির তরকারি, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, এখানে আছে অন্ন, আরও আইটেম আছে, দেখতে থাকো, তোমাদের সব এক একে দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে? এখানে আঁশের আয়োজন হচ্ছে, দেখো এখানে চলছে মাছের কালিয়া, এখানে মাছ ভাজা আছে, এখানে মাছের টক হবে, এগুলো আঁশ, ঠিক আছে? আমাদের গরিবের ঘর, তাই মাটির উনুনে রান্না হচ্ছে, কিছু মনে করো না ভাই, ঠিক আছে? দেখতে থাকো।
আমাদের দুজনকে ছেড়ে দেবে নব্বই মায়া করে।
এই পাশে একটু ক্ষীর আমাকে পাশে দিয়ে দে, পাশে দিয়ে একটুখানি দে, আমি নেবো না।
ক্যামেরা করে আমাকে ছেড়ে দেবে।
আর খাবো।
এই তো নাও, এটা একটু ঢেলে নাও, খাও, একটু ঢেলে নেবে না।
মামিটাকে তুলে নাও।
তাহলে মাম্মি হয়ে আমি ফিরে এসেছে।
আমার মামি কাকি।
মাম্মি। মাম্মি থাকো, একজনে থাকবি।
হুম, মামার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেবে আর একটা কুত্তা একটা খেতে।
এতে গন্ধ পুষ্পে এতদধিপতয় শ্রী গাং গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পং মহালক্ষ্মী নমঃ। এতে গন্ধ পুষ্পে শ্রী গ্রাম্য দেবদেবী গণভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে শ্রী গ্রাম্য দেবদেবী ভূমনাথ দেব্যই নমঃ। ওং ভূমনাথ দেব্যই আগচ্ছ আগচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো সমৃদ্ধ
নারকেলের ছোপড়া হলে হবে।
এতে গন্ধ পুষ্পং গাং ক্ষেত্রপালয় নমঃ। এতে গন্ধ পুষ্প গাং গঙ্গায় নমঃ। এতে গন্ধ পুষ্প গাং যমুনায় নমঃ। এতে গন্ধ পুষ্প
Bluetooth mode.
ওং ভূত পেতা পিশাচস্য যে ভূতলে তে গৃহন্ত মায়া দত্ত ভৈরেব শাসিতং পূজিত গন্ধ
Cleared. আর
বক্স বাজছে, শেয়ার করতে বন্ধ দাদা, বল শেয়ার করে বন্ধ কর।
পুষ্প দৈপবানিত ওং দেশ দাসা বিনশিত পূজাং পুষ্পং বিত্রম ওং শ্রী অন্নপূর্ণা ওং অপসন্তু তে ভূতা।